জাতীয় পার্টি তো থাকবেই না। জাতীয়, আমরা বলেছি না যে 5ই অগাস্ট যেন আরেকবার জুলাই যেন আমাদের জীবনে ফিরে না আসে। আমরা যদি ধরে নিয়ে থাকি যে সারা জীবন এক পক্ষ রাষ্ট্র শাসন করবে, মানে দেশটাকে শাসন করবে, আরেক পক্ষ প্রেস ক্লাবের সামনে মিছিল অনশন করবে, এটা তো ভুল, এটা পুরনো আইডিয়া। তাহলে নতুন রাজনৈতিক বা দেশ পরিচালনার আইডিয়াটা বা প্রত্যাশাটা কি? যাতে যেটা ঐক্য কমিশন আমরা প্রায়, মানে আমি অন্তত বলার চেষ্টা করি যে এমন ব্যবস্থা করবেন না যাতে এমন একটা বিরোধী দল হয় যাকে গিয়ে হরতাল স্ট্রাইক করতে হয়। হরতাল, ধর্মঘট, অবরোধের রাজনীতি তো আমরা চাই না, এটা হচ্ছে মূল কথা। তাহলে কোন রাজনীতি করতে হবে? সমালোচনার রাজনীতি বা সমালোচনার বিরোধী দলীয় বিরোধী পক্ষ থাকবে। এই যে ঐক্যমত্য কমিশনে যে মিলগুলো হচ্ছে, কেন হচ্ছে? যাতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিএনপি, জামাত এই শত্রুতাটা না থাকে। দেশটা গঠনের জন্য গঠনমূলক রাজনীতি হবে, বিরোধী দল থাকবে। এটা কিন্তু একটু ভাবতে হবে। আর তারেক ভাই যেটা বললেন শূন্যতা হয়েছে, না, আমরা হাফ ছেড়ে বাঁচলাম, আমাদের জায়গা তৈরি হয়েছে। কোন জায়গা তৈরি হয়েছে আওয়ামী লীগ চলে যাওয়াতে, মানে বিতাড়িত করাতে, যে একটা বেটার রাজনৈতিক কম্পিটিশন, প্রতিযোগিতা, সমালোচনার একটা জায়গা ওরা আটকে রেখেছিল, সেই জায়গাটা তৈরি হয়েছে। জাতীয় পার্টি তো থাকবেই না। জাতীয়, আমি বলছি বিরোধী দলের ভূমিকাটা কি হবে?
আচ্ছা।